আমি বাটে এইটা নেব।
না গো,
বুঝে দাও,
না গো,
বুঝে দাও না।
না হয় না, ওই গাড়ি আয়া পড়ছে।
আয়েই পড়ছি। চলে আসলাম স্টেশন। সকালবেলা চা আর বিস্কিট খেয়ে এই তো ঘর থেকে বেরিয়ে পড়লাম। ট্রেনে বসে পড়েছি আর সিট পেয়েছি। আর এই তো এই ট্রেনটা দ্বিতীয়বার বসলাম, অন্যরকম আর কি, প্যাসেঞ্জার ট্রেন একটু অন্যরকম করেছে, লোকাল ট্রেন আর কি। তো যাই হোক, আর আমাদের সিটের আগে দেখো সামনের সিটে একটা দাদু বসলো। দাদুটা বসে বসে কি ইংলিশে কথা বলছে, সত্যি আমি তো অবাক হয়ে গেলাম যে মানে ইংলিশে কথা বলছে। এই যে ইংলিশে কথা বলছে আর একা একাই কথা বলছে। চলো ট্রেন ছাড়বে, ঘরে যাই।
গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘরে ঢুকলাম। এই তো ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন হচ্ছে চা করলাম, একটু চা করে ঋতিকা বাবাকে দিলাম। ঋতিকা বাবা চা খাচ্ছে আর আমি আর ঋতিকা ভাত খাবো। ভাত গতকাল রাত্রিবেলা বাবা ভাত আর তরকারি করেছিল, তো ভাত তরকারি আছে, এখন ভাত খেয়ে নেবে, মানে খুব জোরে খিদে পেয়ে গেছে।
তো এই যে তরকারিটা গরম করলাম, মাছ করলো বাবা, মাছ টমেটো দিয়ে আলু দিয়ে, তারপর হচ্ছে এখানে ভাত। তো ভাত খেয়ে নি, খুব জোরে খিদে পেয়ে গেল।
আসার সময় ট্রেনে শরীরটা খুব খারাপ করে, হঠাৎ করে জানি না কেন বমি বমি ভাব করে। ঋতিকারও শরীরটা খুব খারাপ করে, ও একদম মাথা টাথা মানে ফেলে দিয়েছে, এতটা খারাপ হয়ে গেছে শরীরটা। খুব কষ্টে আসলাম, এই বমি হবে এই বমি হবে এই করে আসলাম। তারপর ঘরে আসার পর এই তো এখন শরীরটা ঠিক লাগছে। এই তো ভাত খাবো এখন, ভাত নিয়ে নিলাম, ঋতিকা আর আমিই খাবো।
থেকে দেখো আসার সময় কচু আনলাম, এত টেস্ট কচু, মানে কি বলবো আর কি। গতকালকে মা বানিয়েছিল আর একদমই গলা ধরে না। তো মাকে বললাম, মা কোথা থেকে কচু আনলো, এখান থেকে আমাকে অল্প এনে দাও। তো মা এনে দিল। আর এদিকে হচ্ছে একটু বাজার করেছিলাম যে ভাত করলা, ডাল, টমেটো, কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে কাঁঠাল, গাছের কাঁঠাল দুইটাই ছিল, দুইটা নিয়ে আসলাম।
ঋতিকার আমি ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে ওই যে দেখা যাচ্ছে থাল, বাবা রাত্রিবেলা খেয়েছিল, থাল রয়েছে, আমি খেলাম এখন। তারপর টুকটাক বাসন ধুয়ে আনবো। তার আগে ভাবলাম যে সবজিগুলো যে আনলাম, আলু, তারপর একটু সবজি টবজি এগুলো ঠিক করে রাখি তারপর। আর যেন ঘর দর এত নোংরা হয়ে আছে, মানে তিন দিন ঘরে নাই, ঘর দুয়ারের অবস্থা নেই, সব কিছু মুছামুছি করতে হবে। গ্যাস টেবিলটার যা অবস্থা কি বলবো আর কি। সত্যি ঘরে যদি মেয়ে লোক না থাকে একদিনের জন্য, মানে ঘর দুয়ারের অবস্থা মানে কি বলবো আর কি, একদম নাজেহাল অবস্থা থাকে। তো এই তো সবজিগুলো গুছিয়ে তারপর হচ্ছে গ্যাস টেবিলটা মুছবো, মুছে টুছে রান্নাঘর মুছবো। রান্নাঘরের অবস্থা তার বলে লাভ নেই, মানে এত বালি বালি করছে। তারপর জল ফিল্টার আছে, অনেক কাজ আছে আজকে, অনেক কাজ।
তোমরা হয়তো ভাবছো যে আমি লামডিং গেলে তখনই আলু পেঁয়াজ সবজি কেন নিয়ে আসি। কারণটা হচ্ছে ডিপু থেকে লামডিংয়ে সবজির দাম, যে কোনো কিছুর দাম একটু হলেও কম আছে, পাঁচ দশ টাকা কম আছে। তাই আমি যখনই যাই আলু পেঁয়াজ সবজি কাঁচা লঙ্কা ওইখান থেকে নিয়ে আসি।
বন্ধুরা ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর দোয়া ঝাড়ু দেওয়া ঘর দোয়া মুছা সব কিছু হয়ে গেছে। আর এদিকে আমি কাজকর্ম করছিলাম, আর এদিকে ঋতিকা পাপা এই তো ঘর থেকে যে কচু আনলাম, কচু কেটে দিল এই যে। তো এখন হচ্ছে স্নান করব, স্নান করে এসে তারপরে রান্না বান্না করব। তো এদিকে আমি জল ফিল্টার দিয়ে দিলাম, জল ফিল্টার হচ্ছে। এদিকে দেখো ঋতিকা নদী যাওয়ার জন্য রেডি, স্নান করবে। তো চলো তাড়াতাড়ি স্নান করে আসি, তারপর রান্না বান্না বসাই।
হঠাৎ করে এই যে গাছটা, এখানে সবে দেখো বাঁশ নিয়ে কি করছে, মানে সাপ, একটা সবুজ কালারের সাপ অনেক বড়। এই যে ফুল গাছটা, যে ফুল গাছটায় মানে দেখা গেল, দেখে তো ভয়ে লাগলো। এই সাপটা বলে উড়ে উড়ে এসে আর কি গায়ে পড়ে, মানে সাপটা গাছেই থাকে, উড়ে উড়ে এক গাছ থেকে আরেক গাছ যায়। আমি দেখে আসলাম, ঋতিকা বাবাও গেল দেখতে। আর এদিকে দেখো ডাল, তারপর হচ্ছে কচুটা বয়েল করে নিচ্ছি। আর তোমাদের কাছে আজকে কচুটা শেয়ার করবো না, ডাইরেক্ট বানিয়ে আসছি। দেখো এদিকে কচু রেডি। আর কচুটা আজকে রসুন পেঁয়াজ দিয়ে করেছি, রসুন পেঁয়াজ বেটে। তো খেতে তো দারুণ হয়েছে। আর এক গামলা কচু দেখো কতটুক হয়েছে, মানে এতটা টেস্ট হয়েছে কি বলবো আর কি। নিরামিষ ছাড়াও শীতল দিয়েও কচু খাওয়া যায়, তারপর হচ্ছে চিংড়ি শুটকি দিয়েও খাওয়া যায়, তারপর এই তো শুধু রসুন পেঁয়াজ দিয়েও খাওয়া যায় আর কি। তো ঋতিকা তো কচু খুব ভালোবাসে, ওর ফেভারিট। তো এই তো ও আর কি কচু দিয়ে ভাত খেয়ে নেবে। আর দেখো ঋতিকা বাবাকে দিচ্ছি, ও বলছে খাবে না, আমি বললাম আরে একটু খেয়ে দেখো। আর এই যে রাত্রিবেলা বাবা তরকারি করেছিল, তরকারি থেকে আর কি মাছটা শুধু তুলে নিল, আর তরকারি খাবে না। আমি প্রথম ভেবেছিলাম হয়তো এটা টমেটো তরকারি, তারপর দেখি যে না, এটা মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় দিয়ে মাছ দিয়ে তরকারি। জীবনে আজ প্রথম খেলাম। যাই হোক দেখো ঋতিকা এদিকে কচু দিয়ে খেয়ে নিচ্ছে। তো আমিও ভাত নিয়ে নিলাম, নিলাম আচার, তারপর হচ্ছে ডাল সিদ্ধ। ডালটা সম্বাস দিয়ে নি জানো, কারণ কি বলতো ডালটা না ভালোভাবে সেদ্ধ হয়নি। এখন যদি আমি জল দিই তারপর মানে কেমন জানি হয়ে থাকবে, তো ভাবছি যে সেদ্ধ ডালটা দিয়ে ভাত খেয়ে নেব। তো এই তো ঘর থেকে আসার সময় আচার এনেছিলাম, আচার দিয়ে ডাল সিদ্ধ দিয়ে কচু দিয়েই খেয়ে নেব।
আ মনা পাপা, এই মনা পাপা না ঋতিকা পাপা? তো বন্ধুরা আমি সবসময় বলি মনা পাপা বলি। এই যে মনা, এই যে ছোট্ট মনাটা আমার, আর এটা হচ্ছে মনা পাপা, মনা পাপা না না ঋতিকা পাপা। কি বলবো বাবা, ঋতিকা পাপা বলবো না মনা পাপা বলবো?
আমি জানি না।
জানো না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এদিকে দেখো জল ফিল্টার হচ্ছে, জল ফিল্টার হয়ে গেছে, এই যে নিয়ে যাবো ঘরে। হ্যাঁ নিয়ে যাও না ঘরে, নিয়ে যাও না, ভর্তি হয়ে গেছে। এই যে হুম, ভর্তি হয়ে গেছে।
চলো এদিকে জল ফিল্টারও হয়ে গেল, ঘরে জল নেওয়া হয়ে গেল, সমস্ত কাজকর্ম হয়ে গেল। এখন শুধু বাকি আছে একটা কাজ, কাপড় গোছানো, সেটাও গোছাবো।
Hello everyone, good evening. এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। আমার ওইদিকে টুকটাক কাজকর্ম হয়ে গেছে। এদিকে তো জল ফিল্টার আজকে ঋতিকা বাবা দিয়ে দিল, আমি আর আজকে দিলাম না। আর এদিকে ঘর ঝেড়ে দেওয়া হয়ে গেছে, দুইটা থাল ছিল, গ্লাস ছিল, ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে কাপড় ভাঁজ করবো, অনেকগুলো কাপড় পরে আছে, কাপড়গুলো ভাঁজ করব। আর আজকে মা গুয়াহাটির থেকে অনেকগুলো জিনিস পাঠাচ্ছে, কি কি পাঠাচ্ছে সেটা তোমরা পরে দেখতে পারবে। সাতটার ট্রেন। মার একজন বান্ধবী আর কি ডিফু থেকে গেল গুয়াহাটি, তো মাকে ফোন করেছিল, মাকে ফোন করাতে মা আর কি আগে থেকেই কি কি কিনে রেখেছিল আর কি অনেক কিছু, তো বান্ধবীর সঙ্গে আর কি দিয়ে দিল। তো মা আর আসলো না, মা ভাবলো যে মা যখন আসবে তখন নিয়ে আসবে, তো মা আসতে আসতে অনেকটা দেরি হবে, তো মা বা মার বান্ধবীর কাছে দিয়ে দিল। তো আজকে আসছে সাতটার ট্রেন, তো আমি আর ঋতিকা বাবা যাব, গিয়ে স্টেশন থেকে নিয়ে আসবো। ডিফুরই মানুষ, ডিফু স্টেশনে মানে থাকবে আর কি, তো আমরা গিয়ে নিয়ে আসবো। তো চলো এখন হচ্ছে কাপড় চোপড় আছে, কাপড় চোপড়টি ভাঁজ করি, দেখি কতটুকু করতে পারি ভাঁজ। ফ্যানটা চালাই। দেখো কতগুলো কাপড় এখানটায় ভাঁজ করার ধোয়া হয়েছে, এখন পর্যন্ত ভাঁজ করি নাই। আর এইদিকে দেখো এক গামলা কাপড় ধোয়ার কাপড়, কালকে ধোবো। আমার জন্য এক কেজি, ভাইয়ের বউয়ের জন্য এক কেজি, বোনের জন্য এক কেজি, তিনজনের জন্য তিন কেজি সার্ফ। আরও কিছু আছে সেটা পরে বলবো, এখন না। তো মা আজকে সার্ফ পাঠাচ্ছে, তার জন্য রেখে দিলাম, আজকে আর সার্ফ কিনলাম না, কালকে ধোবো কাপড় চাপড়। চলো এখন হচ্ছে কাপড়গুলো ভাঁজ করি।
লামডিং যাওয়ার দুই দিন আগে কাপড় ধুয়েছিলাম, সে কাপড়গুলো এখন পর্যন্ত চেয়ারটায় রয়ে গেছে, মানে তারপরের দিন আর ইচ্ছে করলো না। আমি না যেদিন কাপড় ধুই সেদিন আর কাপড় ভাঁজ করতে একদম ইচ্ছে করে না, তার পরের দিন কি তার পরের দিন ভাঁজ করি, মানে দুই দিন আর কি এমনি চলে যায়, একদম আলসি লাগে যেন কাপড় ভাঁজ করতে আমার। তো এটা আমার মানে খুব একটা খারাপ আর কি কাজ, যে কাপড় ভাঁজ করতে একদম আলসি লাগে। গুছিয়ে গাছিয়ে রাখি কিন্তু মানে কয়েক দুই তিন দিন পর আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে এই যে মানে কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এই জামাটা বের করেছিলাম যে লামডিং যেদিন যাবো আর কি সেদিন পরার জন্য, আর পরি নাই, জামাটা অনেক বড় তো, তো এই তো মনাকে নিয়ে না জামাটা সামলাতে আর কি খুবই সমস্যা হয়ে যায়। আর এই যে বেড কাপড় ধুয়েছিলাম যে চেঞ্জ করেছিলাম সেদিনকার, তো এই তো বেড কাপড় এখন ভাঁজ করে নিচ্ছি। আর ঋতিকা বাবা আমাকে বলছে যে কত কাপড় কতদিন হয়ে গেছে এখন পর্যন্ত কাপড়ই ভাঁজ করা হয় না, মানে বিছানায় যে রাখলাম যে পুরো বিছানা ভর্তি হয়ে গেছে কাপড়, এত কাপড়।
এরা বিজলি মারছে না?
এদিকে স্টেশনে আসলাম আর মেঘে ঘুরঘুর করছে, মানে বৃষ্টি আসবে আর কি। আর ট্রেনও ঢুকে পড়লো, এই ট্রেনেই আছে মার বান্ধবী আর কি, যে মা কী কী জিনিস পাঠিয়েছে ওসব নিয়ে আর কি আসছে। তো চলো এই তো দেখো ওদিকে নিয়ে নিলাম, আর ওরা আর কি সামনে সামনে যাচ্ছে, আমরা পিছে পিছে। আর ব্যাগটা এত ভারী, মানে কি বলবো আর কি, এমন কি জিনিস আছে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপর দেখাই তোমাদের। তো এদিকে দেখো কি কি প্রথমে বের করলো হচ্ছে মুড়ি। মুড়ি আনতে মামি মানে মুড়ি দিতে আমি মাকে বললাম আজকে মানে সকালে আর কি ফোন করে বললাম যে মা দুই প্যাকেট মুড়ি দিও, কারণ কাঁঠাল আনলাম ঘর থেকে আর ডিপুতে মুড়ির দোকান বন্ধ, চিড়া মুড়ি খেয়ে বলে কে মারা গেছে, তো তাই আর কি বন্ধ। তো মা মুড়ি পাঠালো। আর ওদিকে দেখতে পাচ্ছ নতুন চটি, ওটা ভাইয়ের বউর জন্য দিল আর কি। তারপর হচ্ছে তিনজনের জন্য, তিন ভাই বোনের জন্য আর কি সার্ফ দিল এক কেজি করে, মানে ভাইয়ের ঘরের জন্য এক একটা, আমাদের জন্য একটা, বোনের জন্য একটা। তারপর হচ্ছে একশো প্যাকেট শ্যাম্পু দিল। তো এই তো সব কিছু এখন আমরা এইসব ভাগাভাগি করে নেব। আর হচ্ছে বিস্কুট দিল, আর এটা হচ্ছে নারিকেলের ছোবা, আর দিল নারিকেল তিনটা, তিনজনের জন্য তিনটা নারিকেল দিল, তিন ঘরের জন্য। তো একটা একটা করে নিয়ে নেব। আর হচ্ছে স্নান করার সাবান, বারোটা সাবান দিল। তো সাবান আমরা তিন ঘরে চারটে চারটে করে নিয়ে নেবো, তিন চারা বারো। তো এইভাবে আর কি ভাগাভাগি করে নিয়ে নিবো। মা বললো যে সব কিছু তোরা এক ভাগাভাগি ভাগ করে আর কি সমান সমান নিয়ে নে। তারপর হচ্ছে বিস্কুটও দিল আর কি। তো ঋতিকা দুই প্যাকেট আর বোনের মেয়ের জন্য দুই প্যাকেট রেখে বাকিটা ভাইয়ের ছেলেকে দিয়ে দেবো আর কি। ও তো স্কুল যায়, তো টিফিন নেয় আর কি প্রতিদিন, তো তাই আর কি।
তিনটা তিনটা না কইতাছিল।
ফার্স্টে তিনটা কইছে, পরে কয় দিয়া দিস, আমি আইলে আবার লই আমু, এরকম কইছে।
এই দিদি, তুই দুইটা বাউলি এলো, ঠাম্মা কইছিল আর খুশির দি
ইস এটা বড়, এটা মেজো, এটা ছোট না? হ্যাঁ,
এটা খুলো, আমগো এক সাইডে দড়িটা ধরুন,
মানে আঙ্গ ঘরে চারজন যে লিগা
এলো
এটা খুলো।
এলো এলো, এটা ঢোঙ্গাটা ওইখানে দিয়া দাও,
এই আমার
বুঝুরে।
এটা লয়ে যেতে পারবে।
এই যে ঘড়ি, মা এটা খুলে তো, একসঙ্গে খুলে নাই।
একই কথা, সব তো চেঞ্জ করলে আবার খুললা বার করো, কি বুদ্ধি।
ওই সাবান কি দুইটা লইলে এখানে যে দুইটা যে
চারটাই
এই দেখো আমার ঘড়ি,
কই? ও না, এটা আমি লাগাবো না, ক্লিনিক প্লাস লই আলো,
তো কি লাগাবে? সানস্লিপ।
সানসিল্ক।
এই দেখো আমার ঘড়ি, এই দেখো।
হুম।
এখন কয়টা কয়টা?
তো ওদিকে সবাই ভাগাভাগি করে নিয়ে নিলাম, বোনকে দিয়ে আসলাম, ভাইয়ের বউ নিয়ে গেলো, আমিও নিয়ে নিলাম। তারপরে দিয়ে দেখো আজকে রুটি খাবো, কারণ বাবার হঠাৎ করে জ্বর আসলো, তো বাবা বলছে যে রুটি খাবে, তো তাই আর কি এখানটা দেখো আটা মেখে নিচ্ছি। আশীর্বাদ আটা বেশি মানে এতটা কষ্ট করতে হয় না আর কি,
মানে অল্প একটু মাখলে আর কি হয়ে যায়। চলো এদিকে দেখো গোল করে নিয়েছি, এখন হচ্ছে রুটিটা বেলবো। তো এদিকে আমি ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু আর একটু দুইটা ভাত করলা, তারপর হচ্ছে অর্ধেক মিষ্টি কুমড় ছিল ওইটা দিয়ে আর কি একটা ভাজা করে নিচ্ছি। তো আজকে রাত্রিবেলা এইটাই রুটি আর হবে ভাজা। দেখো এদিকে ভাজা হয়ে গেছে, থালও নিয়ে নিলাম আর ঋতিকাকেও দিয়ে দিলাম, রুটি একটা ছিঁড়ে ছিঁড়ে দিলাম, তো ঋতিকা খেয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে ঋতিকার পাপা আর আমি একটা থালায় বসে পড়লাম। তো আর থাল নিলাম না, এক থালায় আর কি দুজনে খেয়ে নেব। আর এই তো ঋতিকা খাচ্ছে। আর দুপুরে যে কচু শাক আছে, কচু শাক নিয়ে বসলাম, কচু শাক দিয়ে খাবো। আমার তো রুটি খেতে একদমই ইচ্ছে ছিল না, যদি ভাত হতো তবে ভালো লাগতো। দুপুরে ভাতও ছিল না, তো কি আর করা যাবে, রুটি করবো আবার ভাত করবো, তো তাই আর কি না পারতে খেয়ে নিচ্ছি। হ্যাঁ রুটি আমার ভালো লাগে, যদি সয়াবিনের তরকারি হয়, দই হয় আর নিরামিষ তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, এই তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফিরে আসছি আগামীকাল। চলো টাটা বাবা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।